रह আমার নবী মামতি করে রে ভাই জিবরাইল আজাম দাই আর সমস্ত নবীরা পিছনে মুসল্লি হয় আর আমার নবী ইমাম সাই জাগাছে আমার নবী নামাজ পড়াই রে ভাই আমার নবী হইলেন ইমাম আর জিবরাইল হইলেন মুয়াজ্জিন আর সমস্ত নবীরা হইছে রে মুসল্লি আমার নবী যখন নামাজ পড়ায় সব নবীদের ইমাম হয়ে ভাই প্রথম আসমানে আমার নবী রওনা দিছে আরে জিবরাইল প্রথম আসমানে আমার নবী কে নিয়ে যখন হাজির হয় প্রথম আসমানের দরজা খোলা হয় না জিবরাইল কয় দরজা খুলে দাও প্রথম আসমানের ফেরেশতা কয় দরজা খুলব কেন কে আইছে বলে কে আইছে জাননি নি সৃষ্টি না করলে কোনো কিছু হইতো अरसल मां कल आल আমার আল্লাহ সাক্ষাতে করায় সপ্ত ষষ্ঠ আসমানে আরে মুসা নবীর সাথে সাক্ষাতে হয় ষষ্ঠ আসমানে কথা হয় অতসু তার কবর আমার আল্লাহ দেখায়া দেই রে ভাই মুসা নবীর কবরের পাশে দাঁড়াই যা আমার নবী দুরাকাতর নামাজে পড়ে দুরাকাতর নামাজে বইরাই আমার নবী দোয়া করে রে ভাই মুসা নবীর Oh.

আরে সে ম্রাই আমার নবী মামতি করে রে ভাই জিবরাইল আজাম দেয় আর সমস্ত নবীরা পিছনে মুসল্লি হয় আর আমার নবী ইমাম সাই জায়গাছে আমার নবী নামাজ পড়াই রে ভাই আমার নবী হইলেন ইমাম আরে জিবরাইল হইলেন মাজিন আর সমস্ত নবীরা হইছে রে মুসল্লি আমার নবী যখন নামাজ পড়ায় সব নবীদের ইমাম হইয়া রে ভাই প্রথম আসমানে আমার নবী রওনা দিছে আরে জিবরাইল প্রথম আসমানে আমার নবীকে নিয়ে যখন হাজির প্রথম আসমানের দরজা খোলা হই না কয় দরজা খুলে দাও প্রথম আসমানের ফেরেশতা কয় দরজা খুলব কেন কে আইছে বলে কে আইছে জানি না সৃষ্টি না করলে কোন কিছু হই তো ও আমা சில ஆலமி সাথে সাথে দরজা খোলা হয় ওই মুহূর্তে আমার নবীর প্রথম আসমানের বেরেস্তা সালাম জানায় হায় হায় আমরা সবাই বা আমার নবী আল্লাহর নার মে হোমায়ান আমরা সবাই ভগবান আমার নবী আল নার্মে হোমায়ান আরে গালেন নবী প্রকাশ আর গেলেন নবী আয়ার আর প্রকাশে জোতামো বা রোকের ধলি জোতা মোবা আর রোকের ধলি আমার বুকের আমার নবী আল্লাহ মায়ান আমরা গবান আমার নবী ইয়াল্লাহার মে হোমায়ান আমরা সাপাই বা গবান আমার নবী আল্লাহর আরে আল্লাহ বলে বন্ধুয়াম আগে যা দোষ শুনি বয়াপনার আল্লাহ বলে বন্ধুয়া আগসি যাব শুনি বয়াপনার

গুণালোয়া খুব রাসে কই কাম দি গো আরে মে গুনা লো

আমার নবী কই জিবরাইল ও জিবরাইলি রে প্রথম আসমানে কারে দেখায় যায় জিবরাইলি কইরা রাসূল আল্লাহ নবী ও ও মায়ার নবীজি প্রথম আসমানে এই মূর্তি আপনি দেখতে পারতেছেন ইনি হলেন আদি পিতা আদম নবী আদি পিতা আদমের নবীর কথা নাই আমার নবীর সাথে সালাম আদাল প্রদান হই গো আদি পিতাবারে নবীরে খারে মানে আমার নবীরে আদি পিতা স্বত্বম জানাই গো হে আল্লাহর বন্ধু আপনার উপরে শান্তি বরিষিত হোক আমার নবীর আদম নবী কেন ভালোবাসছে জানেন নি আদম নবী আমার নবীর নাম কইরা মা পাইছে রে ভাই 350 বছর অজর নয়নে কান্নার পরে আমার নবীর নাম পড়ার পরে আমার আল্লাহ এই নবীর নামে রুসিলাই তারে মাফ করছে রে ভাই আদম নবী আমার আল্লাহরে বলেছিল আল্লাহ আদম নামে সর্বপ্রথম আমায় তুমি আদম নামে সর্বপ্রথম তোমার নামের পাশে আল্লাহ কারি নামটা নিখিলা আল্লাহ বলেছিলেন বন্ধু আমার মোহাম্মদি আমার সাথে বন্ধু আমার মোহাম্মদি আমার সাথে তার সৃষ্টি না হইলে আসমান জমিন না হইতো আদম নবীর সাথে আমার নবীর কথা হই রে ভাই আদম নবী খুশি হয় এইবার দ্বিতীয় আসমানে যাওয়া হয় আরে দ্বিতীয় আসমানে যাইয়া দ্বিতীয় আসমানের ফেরেশতা খুইলা দিছে গো

লেবু কাটতে যা হাত কাঁটা পালাই তো আরে আমার নবীর কাছে পাগল ছিল ভালো করে শুই নাও সাবিরা যায় কয় আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে বলে আম্মা গো ইউসুফ নবীর চেহারা দেই কা হাত কার আমার নবীর চেহারাটা কেমন তাহলে আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছে হে বাসীরা রে আমার নবীর চেহারা কত সুন্দর জানো নি ইউসুফ নবীর জামানার মেরা এই জামানায় থাকতো আমার নবীদের দেগেলে ওই মেয়েরা কি করতো জানি তারা শুধু হাত না কলিজাটা কাইটা বালাইতো আমার নবীর এত দামি এত সম্মানি এত সুন্দর চেহারা রে ভাই আমার নবীর জন্য সবাই পাগল রে বন্ধু ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ হয় আরে তুই তো আসুম আরে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হয় গো চতুর্থ আসমানে জাইয়া দেখে আরে চতুর্থ আসমানে ইদ্রিস নবী দরাদরি করতে রে ভাই কিতাবের ভিতর উল্লেখ করা হয় আসরাবালে তার বিল লেখা ভাবে জান্নাত কিতাবের ভিতর উল্লেখ করা হয় ইদ্রিস নবী জান্নাতের দরজায় করে চতুর্থ আসমানে আমার নরি জাইয়া দেখে ইদ্রিস নবী শুধু দরাদরি করতেছে আমার নবী তাকায়া দেখে গো জান্নাত দরজায় দরজাই ঘুরে রে এই দরজায় টোকা দেয়া অন্য দরজায় যায় অন্য দরজায় টোকা দেয়া অন্য দরজায় যায় কৃষ্ণ দিকে ঘুইরা তাকায়া দেখে গো আমার রহমতের নবী দয়াল নবী মায়ার নবী আইছে আমার নবীর সাথে সালাম আদরের বদন হ আমার নবী কই কে আপনি কে ইদ্রিস নবী কয় আর নবী গো আপনি আমারে সিনলেন লাগো নবী আমি হইলাম ইদ্রিস নবী ও মায়ার নবী গো আমি ইদ্রিস এক বছর নয় দুই বছর নয় তিন বছর নয় ইয়া রাসুল আল্লাহ নবী গো আপনি নবীরে দেখার জন্য আমি শত শত বছর দৈর অপেক্ষা করিতেছি আমার

করতে চাই ওই জান্নাতের ভিতর থেকে কথা আসে আওয়াজ আসে কে আপনি কে আমি বলি আমি ইদ্রিস নবী জান্নাতের দরজাটা খুইলা দাও ভিতর থেকে উত্তর দেয়া হয় ও নবী গো এই জান্নাতটা বুক হয়ে গেছে এই জান্নাতের রিজার্ভ করা হয়ে গেছে এই জান্নাতের দরজা খোলা যাবে না আমি ইদ্রিস নবী কান্দিয়ার বলি ও বীরজদা এই জান্নাতটা কার জন্য রিজার্ভ করা হয়েছে ভিতর থেকে জবাব আসে নবী গো এই জান্নাতটা আখিরি জামানার নবীর উম্মতের জন্য আমার আল্লাহ বাজেট করছে রিজার্ভ কইরা বানাইছে আমার

আপনি ভ্রমণ করবেন এতে কোনো সন্দেহ নাই আমার আল্লাহ আপনার জন্য অনুমতি দিয়ে দিয়েছে চতুর্থাস মানে ইদ্রিস নবীর সাথে কথোপকথন হয় পঞ্চম আস যাইয়া হারুন ভাই ও সাথে সাক্ষাৎ হয় রে ভাই ষষ্ঠ আস মানে নবীর সাথে আমার আল্লাহ দেখা করায়া দেয় আরে সপ্তম আস যাইয়া সাথে সাক্ষাতে হয় সপ্তমাস মানে যাইয়া ইব্রাহিম নবীর সাথে আমার আল্লাহ সাক্ষাতে করায়া দেয় এ আমার বাবা বাবাজিরা গো ওইখানে একটা ঘটনা উল্লেখ করা হয় ইব্রাহিম নবীর সাথে আমার নবী আলাপ হয় আমার নবী তাকায়া দেখে ওই জায়গাটা ইব্রাহিম নবী সুন্দর একটা পরিবেশে নিয়া ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হয় এইটা আবার কি পড়ানো হয় জানেন নি ওই জায়গাটা একটা মাদ্রাসা তৈরি করা হয় ওই মাদ্রাসার ভিতরে শুধুমাত্র কোরআন তেলাওয়াত করা হয় আরে ওই বাচ্চাদেরকে কোরআনের হাফেজ লালন ভাইরে আমার নবীর ছেলে ওই মাদ্রাসায় পড়ে আমার রহমতের নবী দয়াল নবী মায়ার নবী কয় এই মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয় তাওরাত দেওয়া হয় নাকি যাবুর দেওয়া হয় নাকি ইঞ্জিল দেওয়া হয় নাকি কোরআন দেওয়া হয় উত্তর আসে নবী ও এইখানেও কোরআন শিক্ষানো হয় আমার নবীর জন্য সবাই পাগল রে আমার নবী বলে আমি সন্ন্যাতের ভিতরে যাইয়া একটা শব্দ পাইলাম একটা আজানের ধ্বনি পাইলাম আজানের ধ্বনি পাইয়া আমার নবী হয় জীবরাইল এত সুন্দর আওয়াজ পাওয়া যায় আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে নবী গো নবী গো নবী গো এই আওয়াজে কারা সে জানেননি হজরতে বিলালের কণ্ঠের আসানের আওয়াজ পাওয়া যায় আমার নবী এত খুশি হয়েছে রে ভাই বিলালের কণ্ঠের আওয়াজ আসে মারে শোনা যায় বিলালের কণ্ঠের আওয়াজ আর শুনো আল্লাই শোনা যায় কান দিয়া হজরত রে বিলাল

তোরে বেল হো আল দাম হাওরা মোবীর বিষ স যে পার হাওরা বিষ স যে পিনা হ দিনার লোক জানতে পেড়ে আল্লাহ দিনার লোক জানত হিতে খোয়া আমরা বীর বিষ

বি সাদু যে পা না হামরা মো বিল বি যে পা না আমার নবী বিরাজ থেকে আসার পরে বলছিলেন হে সাবিরা আমার বিলাল সফল